দর্শক, ট্রলারে আসতে আসতে ভাইয়ের সাথে পরিচয় হলো। ভাই এক সময় মানে ভিডিও দেখে নাকি এই চরে আসছে, বাড়ি করেছে এবং এখানে বর্তমানে অবস্থান। তো ভাই আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ রিপন।
মোহাম্মদ রিপন ভাই।
হুম,
তো আপনার কোন চরে বাসা করছেন ভাই, বাড়ি করছেন?
নন্দলালপুর চরে।
নন্দলালপুর চরে। তো আপনার এখানে যে আসার যে মানে গল্পটা একটু যদি শেয়ার করতেন আমাদের দর্শকদের সাথে।
আসলে মূলত এখানে আসা মানুষের ইচ্ছা অনেক জায়গায় থাকে, মানুষের স্বাদ থাকে, কেউ ইচ্ছা করে শখ করে বিদেশ যায় টাকা কামানোর জন্য, কেউ শখ করে এখানে আসে টাকা কামানোর জন্য। আসলে দিন শেষে আমার ব্যক্তিগত মতামত যেটা হচ্ছে, মানুষ শতকরা এইট্টি পার্সেন্ট দূরে যায় সফল, তাই নিজের এলাকার চাইতে দূরে অনেকেই সফলতার হার বেশি।
আচ্ছা,
আর দূরে আসলে একটা জিনিস আছে যে ইতস্তবোধ থাকে না, ইগো জিনিসটা থাকে না, নিজের এলাকার একটা আত্মসম্মান বিষয় আছে, এইগুলা থেকে বিষয় দূরে থাকলে এইগুলা থাকে না সমস্যাগুলা। আর এইখানে মূলত আমার মনে হয় এখানে গবাদি সেক্টর সবচেয়ে বেটার, কেননা এখানে জমির দাম খুবই অল্প এবং এখানে আপনি জমি খাজনা নিল অনেক জমি পাবেন একসাথে, মনে হয় তিরিশ বিঘা চল্লিশ বিঘা জমি পাওয়া যায়। আর আমাদের শহর এলাকায় বা গ্রাম সাইড এলাকায় ওখানে জমি অল্প অল্প পাওয়া যায়, যেমন পাঁচ কাঠা সাত কাঠা দশ কাঠা অল্প অল্প জমিতে আইল থাকে, যেই কারণে আপনি চাষাবাদ করতে সমস্যা হয়, চাষাবাদে ব্যাঘাত ঘটে। এখানে জমিতে কোনো আইল নাই, শুধু এখানে খুঁটি থাকে। তো
ও আচ্ছা। তো আপনি এখানে মানে মূলত কি করতেছেন এখানে, মানে কি গবাদি?
আমি এখানে গবা গবাদি সেক্টরে কাজ করতেছি।
তাই
জি, আমার গরু আছে, ছাগল আছে, ভেড়া আছে, হাঁস আছে, মুরগি আছে, কবুতর আছে, তো এইগুলো নিয়ে আমার কাজ চলতেছে।
তাই ফ্যামিলি সহ আসছেন না?
হ্যাঁ, ফ্যামিলি সবাই আসছি।
আর কোন জায়গা থেকে আসছেন?
আমি আসছি কেরানীগঞ্জ আটি বাজার থেকে। জি, আটি বাজার থেকে।
কেরানীগঞ্জ আটি বাজার। দর্শক, কেরানীগঞ্জ আটি বাজার থেকে ভাই আসছে। তো ভাই কতদিন হলো এখানে আসছেন?
আমি এখানে আসছি আনুমানিক ছয় সাত মাস হয়েছে।
ছয় সাত মাস হয়েছে না?
জি জি।
ছয় সাত মাসের মধ্যে মতো হবে। তো এখানে এসে ভাই কোনো প্রবলেম ফেস করছেন কি আপনি?
আসলে পৃথিবীতে যদি কেউ প্রবলেম মনে করে সারা দেশই তার জন্য প্রবলেম, আর যদি কেউ প্রবলেম না মনে করে বা মানিয়ে নিতে পারে, পৃথিবীতে সব জায়গায় সঠিক। কারণ পৃথিবীতে মানুষ আবাদত করে পানি স্থলে হোক, আকাশ স্থলে হোক, আর যে কোনো স্থলে হোক, মানুষ যদি মানিয়ে নিতে পারে সবই সম্ভব। মনের যদি সাহস থাকে সে সব জায়গায় সফলতা অর্জন করতে পারবে। আর তার ভিতরে যদি দুগ্ধা থাকে বা কোনো সিদ্ধান্তহীনতা ভোগে, সে যেই কোনো জায়গায় যাক, তার যদি স্বর্ণের ঘর দেওয়া হয় সেই রসে একসময় নষ্ট করে ফেলবে। আমি এভাবে বুঝি আর কি।
হ্যাঁ, না না ভাই সঠিক কথা বলছে। তো যারা আসতে চান মূলত এখানে এসে আপনারা মানে ঘর বাড়ি করে যাদের মানে ইচ্ছা আছে, ওই যে আপনি ভিডিও দেখে মানে যে হুটহাট করে চলে আসবেন না, আপনার এই বিষয়ে অভিজ্ঞতা থাকতে হবে। আপনার যদি পশু গবাদি পশু লালন পালন করার যদি অভিজ্ঞতা না থাকে তাহলে আপনার জন্য এই ভিডিও না। আপনি শুধু দেখতে পারেন কিন্তু ভুলেও কিন্তু এই উদ্যোগ নেবেন না, তাহলে আপনি শেষ হয়ে যাবেন। কি ভাই?
এখানে জি, এখানে অনেক অনেক সেক্টর আছে, যেমন গবাদি সেক্টর আছে, আপনার কৃষি সেক্টর আছে, আরও অন্য অন্য আরও সেক্টর আছে। আপনি যদি কোনো বিষয়ে অভিজ্ঞ থাকেন তাহলে আপনি মাঠে নামবেন, কারণ ক্যাশ টাকা আপনার হাত থেকে সরে গেলে সেটা আর আপনার কথা বলবে না। অতএব ক্যাশ টাকা খরচ করার আগে ভেবেচিন্তেই খরচ করবেন আর বিবেচনা করে খরচ করবেন।
না না ঠিক আছে।
ও, আমাদের এখানে কারেন্টের একটা সমস্যা হচ্ছে, সরকার পরিবর্তন হওয়ার পরে কারেন্টের একটা গ্যাপ তৈরি হয়েছে, যেই কারণে এটা আমাদের এখানে কারেন্টটা হলে আর একটু ভালো হতো। তারপর কারেন্ট, মানুষ যদি কারেন্ট উন্নত জীবন চায় তাহলে কারেন্ট দরকার, আর যদি না চায় ন্যাচারাল চায় তো খুব বেশি দরকার আমি মনে করি না। এখানে ঠান্ডা হাওয়া বাতাস আছে, আবহাওয়া খুবই ভালো, এবং কি হ্যাঁ, আর এখানে গাছ গাবাদিও আছে টুকটাক ভালো।
এই যে প্রচুর বাতাস।
কারেন্ট যদি সরকার দেয় তাহলে আসবে, যা আমাদের নিয়ন্ত্রণে নাই।
আচ্ছা ভাই, এখানে মানে কি কি বাগান করা যায়, মানে করেছে কি কি?
এখানে আপনি যে কোনো বাগান, এইখানে আছে হচ্ছে লেগে আপনার পেঁপে বাগান আছে, কলা বাগান আছে, লেবু বাগান আছে, বড়ি বাগান এখন করে নাই করতেছে, আরও অন্য অন্য ফসল আছে, বেগুন বাগান আছে, আর অন্য অন্য আর ফসল আছে।
তো একজনে নাকি মহিষ আনছে ভাই পালন করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, একজনে মহিষ আছে, উনিশটা মহিষ আনছে, তো মহিষগুলো এখানে ছেড়ে দেয়, তো মহিষ ঘাস খাচ্ছে, কোনো টাকা পয়সা লাগতেছে না, ভুসি টুসি কিছুই লাগতেছে না। তো ছোট বাচ্চা থেকে মহিষ যখন বড় হবে এখানে খরচের হার খুবই কম সব বিষয়ই।
আচ্ছা, তো দর্শক এই ভাই কিন্তু ছয় মাস আগে আসছে। তো ভাইয়ের কাছ থেকে যারা আসতে চান, মানে একদম ন্যাচারাল কিন্তু একটা আইডিয়া দিল আপনাদের। এই ভিডিও কিন্তু আসলে কোনো মানে অভিনয় না, কোনো বানানো না। যারা আর কি প্রতিদিন আমাদের ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন, বা যারা এই চরে আসছেন দু একবার তাদের তারা কিন্তু ঠিকই জানেন যে এটা কিন্তু কোনো অভিনয় না, বা অনেকে মিথ্যা বিভিন্ন কিছু মনে করে ভাই, মনে করতেই পারেন, ঠিক আছে, হ্যাঁ সে ভাববে তেমন।
যার চিন্তা ভাবনা যেমন সে ভাববে তেমন অবশ্যই।
তবে সবাই এই উদ্যোগ নেবেন না যদি আপনার অভিজ্ঞতা না থাকে এই পশু, বা আপনি যদি অভিজ্ঞতা থেকে থাকে তাহলে আপনি ট্রাই করতে পারেন। এখানে শাকসবজিও করা যায়। এই যে হাবিব ভাই আছে আমাদের এখানে, এক হাবিব ভাই আসছে, তিনিও কিন্তু তেরো বিঘা চোদ্দ বিঘা জমি নিয়ে কিন্তু ফসল করতেছে।
হুম, হাবিব ভাই চল্লিশ বিঘা জমি নিছে আমাদের গ্রামের পাশেই, এই এই এক দেড় মাস ধরে হয়েছে জমি নিছে চল্লিশ বিঘা দিয়ে।
তাই চল্লিশ বিঘা জমি নিছে। তো হাবিব ভাইয়ের সাথে কথা বলবো, আপনারা অনেকে হাবিব ভাইকে চিনেন, তো হাবিব ভাইয়ের সাথে কিন্তু কথা বলবো দর্শক।
হুম, এই।
তো চলেন আমরা এগোই, সামনের দিকে যাই। তো দর্শক আমরা কিন্তু এখন আছি এই নন্দলালপুরের স্থানে। এই স্থান থেকে মোটরসাইকেল, মানে আপনার ঘাট থেকে নামার পরে এই স্থানটা, আর এখান থেকে মোটরসাইকেল, গাড়ি, লেগুনা গাড়ি বিভিন্ন কিছু কিন্তু পাওয়া যায়। তো বর্তমানে হয়তো গাড়ি নেই। তো আমরা এলাকার একজন সম্মানিত ব্যক্তির সাথে কথা বলবো দর্শক, তার কাছ থেকে এই চরের বিভিন্ন বিষয় তথ্য নেওয়ার চেষ্টা করব যে এই চরে আপনারা আসলে মানে জমি জমা কিনে বা লিজ নিয়ে কে কিভাবে বসত করতে পারেন, এই সব কিছু তথ্য জানবো এই এলাকার একজন সম্মানিত ব্যক্তির কাছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছি।
আপনি এইখানকার এই স্থানীয় না?
হ্যাঁ আমি ইনশাল্লাহ দেশে নন্দলালপুরে।
আচ্ছা আচ্ছা, একটু মাইকটা লাগাই আপনার এখানে। হ্যাঁ ওকে। তো দর্শক এই যে তার কাছ থেকে আমরা জানবো বিভিন্ন তথ্য। তো এই চরে কি আপনার জন্ম নাকি?
হ্যাঁ আমাদের এই শহরে জন্ম।
আচ্ছা, এখানকার স্থানীয় না?
হ্যাঁ স্থানীয়।
স্থানীয় না। তো এই চরে বর্তমানে এই চরে পানি হয় কেমন আপনাদের এই চরে?
এই শহরে ধরেন যদি বর্ষা বন্যা হয় তাহলে ধরেন পানি এক এক গিরা, আর যদি বন্যা না হয় তাহলে কোনো রকম জোয়ারে।
তাই আচ্ছা, এখানকার মাটি কি মাটি?
এখানকার মাটি হলো আপনার ভালো মাটি, দুরসা।
দোরসা।
হ্যাঁ,
ফসলি জমিতে কি মাটি আর কি ওখানে এঁটেল মাটি আছে নাকি?
ফসল আর ধরেন এখানে যারা আছে, যেটা ধূপ ধূপ আছে, এটা হলো ইর মতো, সেটার মধ্যে ইরি ধান হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর উপরে ধরেন আপনার কালাই হয়, কলই হয়, আর এই জঙ্গল ফঙ্গল গাছ গুছ হয়, বাধা হয়, গরু বাছুর পালি আর কি।
আচ্ছা আচ্ছা। ওই যে দেখা যায় যে শত শত বিঘা জমি খালি থাকে, খালি থাকার কারণটা কি?
এটা খালি থাকার কারণ হলো আপনার এটা হলো বালু, বালু বাড়িঘর করার জন্যে এটা ভালো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এটার মধ্যে আমরা গরু বাছুর পালি, হ্যাঁ, উন্নত হয়।
তাই। তো এখানে মনে করেন অনেকে আসতে চায়, জায়গা কিনে ফার্ম করতে চায়, বাগান করতে চায়, বা কিনলে জমির দাম এখানে জমি যদি কিনে তাতে বিঘা কত টাকা করে?
আমাদের দেশে এখন বর্তমানে জমি কিনলে ধরেন তেত্রিশ শতাংশ বিঘা, নিচে আছে লাখ টাকা, উপরে আর দুই চার দশ বিশ হাজার যায়।
আচ্ছা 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 আচ্ছা, মানে এক লাখ দশ হাজার বিশ হাজার, মানে জায়গা বুঝা, ভালো জায়গা বুঝা,
হ্যাঁ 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 হ্যাঁ, জায়গা জায়গা ভালো হইলে এক লাখ তিরিশ হাজার টাকা বিঘা, আবার ধরেন পঞ্চাশ হাজার টাকা বিঘা।
তাই। আর জমি যদি লিজ নেয়, মানে লিজ বলে যেটাকে, খাজনা বছরে,
খাজনা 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 ও খাজনা নিলে ধরেন, খাজনা নিলে ধরেন বছরে আপনার বিঘা দুই হাজার, আড়াই হাজার, তিন হাজার দেওয়ার লাগে সেটাকু।
তাই। ফসলি জমি না ভালো জমি?
হ্যাঁ, ওই তো আর কি, যেটা বাগান করে, কি কলার বাগান করে, কেউ গরু পালে, কেউ মহিষ পালে।
আচ্ছা আচ্ছা, জমি
এই যে আমাদের এখানে ধরেন একজন মহিষ আলাইছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেত্রকোনা কোনো একজন মহিষ আলাইছে, হ্যাঁ উনিশটা মহিষ নিয়ে আইসে আমাদের এখানে থাকে, থাকে যে পালতে নালতে আসে, ঘাস কুড়িয়া খাওয়াইতেছে।
মশালা হয়েছে না?
হ্যাঁ, আমার কাছে জায়গা জমি কিছু নিছে খাজনা করিয়া, হ্যাঁ, সরকারি খাজনা ধরেন এক বছরে দুই হাজার পঁচিশশো করে দিব।
আচ্ছা আচ্ছা, আপনার এমনি জায়গা সম্পত্তি কেমন আছে?
মোটামুটি আছে, অল্প কিছু আছে। আমার বাপদার কাছে সম্পত্তি নিয়ে টিয়া ধরেন আমাকে গণগোষ্ঠী নিয়ে আমাকে অনেক সম্পত্তি আছে।
তাই। আচ্ছা আচ্ছা,
তা আমাকে সম্পত্তি ধরেন এটা বালু বালুচর গাঙ্গা গাঙ্গা ভেঙে নিয়ে যায় আমাকে দেশে, ধরেন যদি গাঙ্গে না নিত তাহলে এক বিঘা জমির দাম পাঁচ লাখ টাকা বিক্রি।
গাঙ্গে না বাংলে, রাইট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো এখানে আর কি আপনার জমি লিস্ট দেওয়ার মতো আপনার কাছে কোনো জমি আছে কিনা?
আছে আছে।
আছে না? আপনার নাম কি?
আমার নাম আব্দুল তোতা মোল্লা,
আচ্ছা আচ্ছা, কোন গ্রামে আপনার বাড়ি?
আমাদের বাড়ি মোল্লাকান্দি।
মোল্লাকান্দি না?
হ্যাঁ, মোল্লা বাড়ি মোল্লাকান্দি।
আচ্ছা আচ্ছা, কোনো ব্যক্তি যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় জমি লিজ নেওয়ার জন্য, সেক্ষেত্রে তিনি এই চরে আসার পরে কি বলবো, মানে আপনার ঠিকানা জানতে হলে না নাম্বার আছে?
তা আমাদের ঠিকানা ধরেন এই খেওয়াঘাটের আইয়াজি গেলে তোতা মোল্লাকে নন্দলালপুর বাড়ি, তো এই খুব মানুষ দেখাই দিয়ে বললো যে ওই বাচ্চা যান।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা। তো দর্শক, আমি কিন্তু ভাইয়ের কিন্তু নাম্বার দিলাম না, নাম্বার দিলে যে নিবে সেও কল দিবে, যে না নিব সেও কল দিবে, বিরক্ত। তো যারই প্রয়োজন তার নাম ঠিকানা আপনারা লিখে রাখবেন এবং এই ঘাটে এসে তার খোঁজ করে তার সাথে দেখা করবেন, তার সাথে সাক্ষাৎ নেবেন।
নাম্বার আছে দিয়ে দেন। কাকার নাম্বার আছে দিয়ে দেন।
না, নাম্বার দরকার নেই।
না, নাম্বার দিলে পরে অনেকেই ফোন দিবে, সে বিরক্ত হবে, মুরব্বী মানুষ। তো আসবেন দর্শক, তার সাথে আপনার সাথে কথা বললে আপনি জমি নিয়ে দিতে পারবেন, তাই না?
হ্যাঁ, আসো জমি, আসো জমি নিয়ে দেন যাবো, খাজনা নেয়, লিস্ট আমায় নেয়, নেন যাবো, দেন যাবো, জমি দেন যাবো।
দেন যাবো না, অ্যাভেলেবল জমি আছে এরকম না দেওয়ার মতো।
হ্যাঁ হ্যাঁ আসো।
ওকে, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ এরকম গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদের আমার সাথে শেয়ার করার জন্য।